নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি কোচবিহার মদনমোহন মন্দিরে। কোচবিহারের এই মদনমোহনের অলৌকিক কিছু কাহিনী আপনাদের সবার সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। কোচবিহারের রাজাদের কুলদেবতা হল মদনমোহন। একসময় এই মন্দির ছিল রাজবাড়ির সীমানায়। আঠেরোশো উননব্বই সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ বৈরাগী দিঘির উত্তর পাশে প্রায় সাত বিঘা তেরো কাঠা জমির ওপর এই মন্দির স্থাপন করেন। এই মন্দিরের জন্য মোট টাকা ব্যয় হয়েছিল উনিশ হাজার পাঁচশো দশ টাকা এবং ঠাকুরের অলংকার, মন্দিরের অন্যান্য ভোগের জিনিস এবং রাজস্ব থেকেও সকল অর্থ সংগ্রহ করা হতো। আঠেরোশো নব্বই সালে একুশে মার্চ মন্দিরের অষ্টধাতুর নির্মিত বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। কোচবিহারের অধিকাংশ মন্দিরের মতোই এটাও বাংলার চার চালার অনুকরণে চার কোণ ঘরের বাঁকানো কুর্নিশের ওপর গম্বুজ বসিয়ে বানানো এই মন্দির। তবে পাশাপাশি চারটি ঘর থাকায় দালান মন্দিরের প্রভাব কিছু প্রতিফলিত হয় এখানে। এছাড়াও আমাদের মদনমোহন মন্দিরের ঘরের ওপরের প্রধান গম্বুজটি স্থাপিত হয়েছে খুবই আকর্ষণীয়ভাবে। তার উপর পদ্ম এবং কলস এবং তার সঙ্গে আমলক প্রভৃতি পরপর সাজানো আছে। মন্দিরের সামনে সমতল ছাদের বারান্দা। বারোশো দশ ফুট বেষ্টনী দৈর্ঘ্যের আয়তকার পাঁচিলে ঘেরা মন্দিরের প্রবেশদ্বার দক্ষিণমুখী। প্রবেশদ্বারের সম্মুখেই নহবতখানা, ডান দিকে বাঁদিকে সংকীর্ণ অফিস ঘর এবং সবচেয়ে বড় কথা, রাধাবিহীন মদনমোহন ঠাকুর এখানে প্রতিষ্ঠিত। মদনমোহন ঠাকুরের পাশেই রয়েছে শ্বেত পাথরের বানানো মহাকালের ওপর দাঁড়ানো কালী মূর্তি, সেটিও এখানে লক্ষণীয়। এছাড়াও মূল মদনমোহন মন্দিরের পূর্ব দিকে ইটের তৈরি চারচালার ওপর গম্বুজ, পদ্ম, কলস এবং আমলক শোভিত দেবী ভবানীর মন্দিরও রয়েছে। মন্দিরের উচ্চতা আঠাশ ফুট। রূপোর সিংহাসন প্রতিষ্ঠিত এই মন্দিরে। দেবী ভবানীর মূর্তিটি মাটির তৈরি এবং লাল রঙের। এই মূর্তির সঙ্গে কোচবিহারের দুর্গার সাদৃশ্য রয়েছে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এই দুই ক্ষেত্রেই অনুপস্থিত। তার পরিবর্তে বামে এবং ডানে জয়া এবং বিজয়া ভবানী দেবীর পাশে শোভিত হচ্ছে। দশভুজা দেবী ভবানীর বাঁদিকে সিংহ এবং দক্ষিণে বাঘের উপর স্থাপিত।
এটি কোথাও যেন দেখাই যায় না। কোচবিহারের রাজারা প্রতিটি মহকুমা শহরে একটি করে মদনমোহন মন্দির স্থাপন করেছেন। মদনমোহন বাড়ি কোচবিহারের প্রাণের সম্পদ, প্রাণের থেকেও প্রিয় ঠাকুর। কোচবিহারবাসীর কোনো পুণ্যতিথিতে বা পবিত্র কাজে মদনমোহনের কাছে না এসে কোনো কাজ তারা শুরুই করেন না। তাকে ঘিরেই শৈশব থেকে বৃদ্ধ হয়ে ওঠা। রাসমেলা মূল আকর্ষণ এই কোচবিহারবাসীর কাছে। প্রায় মাসখানেক সময় ধরে চলে এই মেলা। পৃথিবীর অন্যতম এই মেলা এবং মন্দির চত্বরে বসে অনেক বাহারি দোকানপাট। এছাড়াও রয়েছে ভবানী মন্দিরের সামনের বারান্দায় পিতলের তৈরি বিষ্ণুর অবতার মূর্তি, সব লাল শালুকে মোড়া ঐতিহ্যবাহী। কোচবিহার মদনমোহন মন্দিরের রাস উৎসব বিশেষ আকর্ষণীয়। তার মধ্যেও সবথেকে বেশি আকর্ষণীয় বস্তু হলো রাসচক্র। এই রাসচক্র বাঁশ এবং কাগজ দিয়ে তৈরি নিপুণ এই শিল্পকলা, তা বর্তমানে আলতাফ মিয়ার পরিবারের সঙ্গেই যুক্ত। আমরা আমাদের আগের ভিডিওতে বলেইছিলাম যে এই রাসের চক্র মুসলমান সম্প্রদায়ের মানুষের হাতেই তৈরি হয়। তাদের হাতের স্পর্শ ছাড়া যেন কোচবিহার মদনমোহন বাড়ির রাস উৎসব শুরুই হতে পারবে না। তার পূর্বপুরুষ এবং তিনি একজন মহান শিল্পী, আর সবথেকে বড় পরিচয় তিনি মদনমোহন পরিবারের সর্বধর্ম সমন্বয়ের এক পবিত্র ক্ষেত্র। এই রাস উৎসবের এই চক্র তিনি প্রতিনিয়ত তৈরি করেই চলেছেন। যত দিন যাচ্ছে উঠে আসছে রাজনগরের বিশাল ব্যাপ্তি এবং মেলায় বিভিন্ন চত্বরে দেশ বিদেশ থেকে পণ্য বিক্রি করতে অনেক মানুষ সমাগত হয়। এছাড়াও রাসমেলা উৎসবকে ঘিরে কোচবিহারবাসীর মনে চলে এক অনেক বড় অনুভূতি, যা কোনোদিনও কেউ এক মুহূর্তের জন্য ভুলতে পারবে না। আপনারাও চাইলে এই মন্দিরে এসে দর্শন করে যেতে পারেন এবং মুসলমান সম্প্রদায়ের হাতের তৈরি এই রাস উৎসবের চক্র যদি না ঘোরাতে পারেন তাহলে কী বা করলেন। জীবনে একটিবার হলেও এই রাস উৎসবের রাসের চক্রটি নিজে হাতে স্পর্শ করে মদনমোহনকে দর্শন করে যেতেই পারেন। অনুরোধ রইল একবার কোচবিহারে এসে রাস উৎসব ঘুরে দেখে আনন্দ করে অনুভব করে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের Jalpaddoকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আমরা এবং আমাদের সম্পূর্ণ টিম চলে গিয়েছিল কোচবিহার মদনমোহন বাড়িতে রাস উৎসবের সাক্ষী হতে। তারই কিছু সংক্ষিপ্ত ভিডিও ক্লিপ আপনাদের সকলের সাথে শেয়ার করলাম।
ভালো লাগলে আপনারাও সবার সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।